স্বাধীনতা হীনতায় কে বাঁচিতে চাই হে, কে বাঁচিতে চাই, দাসত্ব শৃঙ্খল বলো কে পড়িবে পাই হে, কে পড়িবে পাই। অর্থাৎ কবির ভাষায় আমরা পরাধীনভাবে বাঁচতে চাই না, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই। কিন্তু আসলেই কি ব্যাপারটি সবসময় এরকম? অর্থাৎ সবসময় আমরা স্বাধীনতাকে কামনা করি, আমরা পরাধীনতার শৃঙ্খলকে ভেঙে ফেলতে চাই? আমি যদি বলি না, আমরা সবসময় স্বাধীনতা চাই না, আমরা অনেক সময় অন্যের অধীন হয়ে বাঁচতে চাই, তাহলে তুমি কি বলবে? তুমি কি খুব অবাক হবে? যদি হও তবে তুমি তোমার বাড়িতে যে পেট ডগটি আছে তার কথা ভাবো। তোমার পোষা কুকুরটির পূর্বপুরুষরা কিন্তু একসময় বনে জঙ্গলে স্বাধীনভাবে জীবনযাপন করত। তারপর একসময় তারা তাদের স্বাধীনতাকে ভুলে গিয়ে মানুষের অধীনে থাকাকে শ্রেষ্ঠ বলে মনে করেছে। তারা খাদ্য বাসস্থানের বিনিময়ে তাদের স্বাধীনতাকে ত্যাগ করে মানুষের অধীনে থাকাকে উত্তম বলে মেনে নিয়েছে। অনুরূপভাবে আমরা মানুষেরাও অনেক সময় অন্যের অধীনতাকে নিরাপদ বলে মনে করি, উত্তম বলে মনে করি। যেহেতু অন্যের অধীনে থাকলে অনেক সময় আমাদের জীবন ধারণের উপকরণ, খাদ্য, বাসস্থান সহজলভ্য হয়ে ওঠে, তাই আমরা অনেক সময় স্বাধীনতার বিনিময়ে অন্যের অধীনতাকে আমরা চয়ন করি। যেমন কোনো নারী যখন কোনো পুরুষের অধীনে থাকে তখন সে সেই পুরুষের দ্বারা জীবন ধারণের উপকরণের নিশ্চয়তা পেয়ে থাকে, সে ভাত কাপড়ের নিশ্চয়তা পেয়ে থাকে। অর্থাৎ নারী তার স্বাধীনতার বিনিময়ে জীবন ধারণের উপকরণের নিশ্চয়তা পায়। এই অবস্থায় নারীর কাছে অনেক সময় স্বাধীনতার চেয়ে অধীনতা অনেক নিরাপদ বলে মনে হতে পারে। তবে বিশেষভাবে আমাদের মনে রাখা দরকার যে অন্যের কাছে অধীন থাকার এই মনোবৃত্তি শুধু নারী বা জন্তুর মধ্যে সীমাবদ্ধ নয়, এটি নারী, পুরুষ, জীবজন্তু সবার মধ্যেই বর্তমান। অধিকাংশ নারী যেমন স্বভাববশত পুরুষের বশ্যতা স্বেচ্ছায় মেনে নিয়েছে, তেমনি অধিকাংশ পুরুষ আবার অন্য পুরুষের বা ঈশ্বরের অধীনতা মেনে নিয়েছে। লক্ষ্য করার বিষয় হলো, এই অধীনতা স্বীকার করে নেওয়ার কারণটা কিন্তু জীব, জন্তু, নারী, পুরুষ সবার ক্ষেত্রেই অভিন্ন। অর্থাৎ জীব জন্তু তার খাদ্য বাসস্থানকে সহজলভ্য করার জন্য, নারী তার খাদ্য বাসস্থানকে সহজলভ্য করার জন্য, পুরুষ তার জীবনকে নির্বিঘ্ন করার জন্য অন্যের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। জন্তু মানুষের কাছে, নারী পুরুষের কাছে, পুরুষ ঈশ্বরের কাছে জীবনকে আরও সহজ করার জন্য স্বেচ্ছায় অধীনতা স্বীকার করে নিয়েছে।
তবে মনে রাখা দরকার যে পতি হোক বা জগৎপতি, সে যে তার অধীনস্থদের সবসময় স্বার্থ রক্ষা করবে তার কোনো নিশ্চয়তা নেই। এক্ষেত্রে সবটাই তার ইচ্ছা, তার মর্জির উপর নির্ভর করছে। আর এটা তো প্রমাণিত যে সব প্রভু তার অধীনস্থদের স্বার্থ রক্ষা করেনি, সব পতি তার পত্নীর স্বার্থ রক্ষা করেনি, আর সব ঈশ্বর তার অনুসারীদের স্বার্থ রক্ষা করেনি। তাই তো পুরুষের অধীনে নারীর জীবনে সবসময় সুখ আসে না, আর ঈশ্বর নির্ভরতায় মানুষের প্রত্যাশা মতো জীবনে সাফল্য আসে না। এ অবস্থায় নিজের স্বার্থ ও স্বপ্ন পূরণের জন্য অন্যের উপর নির্ভরশীল না হয়ে নিজের চেষ্টায় নিজের স্বার্থ ও স্বপ্ন পূরণ করার চেষ্টা করা উচিত। আর যখন আমরা আত্মনির্ভরশীলতা অর্জন করতে পারব, তখনই আমাদের জীবন সার্থক হয়ে উঠবে। যখন আমরা আত্মনির্ভরশীল হয়ে উঠব, তখন প্রকৃত অর্থে স্বাধীনতাকেও ভোগ করতে পারব। কেননা স্বাধীনতা ভোগের জন্য স্বনির্ভরতা অপরিহার্য। বস্তুত স্বনির্ভরতা ছাড়া স্বাধীনতার দাবি ভিত্তিহীন ইমারত গড়ে তোলার মতো। ভিতহীনভাবে যেমন কোনো ইমারত গড়ে উঠতে পারে না, তেমনি আত্মনির্ভরতা ছাড়া স্বাধীনতা সফল হতে পারে না। প্রসঙ্গত, নারী স্বাধীনতার যুগে আজকাল নারীরা স্বাধীনতার দাবি করছে, তবে তাদের সেই দাবি শক্তিশালী ভিত্তির উপর প্রতিষ্ঠিত নয়। তবে যদি তারা অচিরেই স্বাবলম্বী হয়ে উঠতে পারে, তবে তাদের স্বাধীনতার দাবি, সমান অধিকারের দাবি শক্তিশালী ভিত্তির উপর প্রতিষ্ঠিত হবে। বস্তুত শুধু নারী নয়, নারী, পুরুষ, দেশ, জাতি সবার স্বাধীনতা, সবার মুক্তি শুধুমাত্র স্বনির্ভর স্বাবলম্বী হওয়ার মধ্য দিয়ে সম্ভবপর হতে পারে। তাই স্বাধীনতার জন্য, মুক্তির জন্য আমাদের সকলের সবার আগে প্রয়োজন স্বাবলম্বী হয়ে ওঠা, স্বনির্ভর হয়ে ওঠা। ধন্যবাদ।